Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও আছি, চলছে। আর দেখো এখন অনেকটাই ভোর, এই যে রাস্তার লাইট জ্বলছে, 5:30 বাজে। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এই যে মেয়েকে নিয়ে কোচিংয়ের দিকে রওনা দিয়েছি। একদম মানে ভোরবেলা, রাস্তাঘাট ফাঁকা, অন্ধকার, সূর্য দেবতা এখনও ঠিকঠাক মতো ওঠেনি। আর রাস্তার লাইট জ্বলছে দেখালাম তো, ক্যামেরায় এই একটু আলো দেখা যাচ্ছে, কিন্তু রাস্তা পুরো অন্ধকার। তো মেয়েকে নিয়ে প্রত্যেক দিন, প্রায় প্রত্যেক দিনই 5:30টায় কোচিং মানে বেরাতে হয়, 6টা দিয়ে কোচিং আর কি। তো চলো মেয়েকে দিয়ে এসে তারপরে সংসারের বাসি কাজকর্ম সারবো, রান্নার দিকে যাব, রান্না করে তারপরে খাইয়ে দাইয়ে অফিসে বার করতে পারলে বরকে আর মেয়েকে স্কুলে বার করতে পারলে টাইম মতো খেয়ে দিয়ে দিনের অর্ধেকটা যুদ্ধ জয় হয়। তারপরে দিনের আবার বাকি কাজকর্ম থাকে, সেগুলো শেষ করতে পারলে পুরো যুদ্ধটাই কমপ্লিট হয়, এই আর কি। তো আজকে ভাত আর ডিমের কারি হবে, তো সেটাই রান্না করে নিলাম, হালকা পাতলা রান্না, সিম্পল মেনু। তো দেখো সেটাই করতে বসে গেছি, দিনের বাসি কাজকর্ম সেরে ধোয়া কাপড় পরে। তোমাদের তো বললাম আজকে আমি আমার সকালের যা যা কাজকর্ম থাকে, প্রায় প্রত্যেক দিনই এইসব কাজকর্মগুলো থাকে। কোনো কোনো দিন একটু বেশি থাকে, কোনো কোনো দিন একটু কম থাকে, কিন্তু প্রায় প্রত্যেক দিনই এই কাজকর্মগুলো থাকে। তো সেগুলোই আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। একদম আর্লি মর্নিং থেকে স্টার্ট করেছি ভিডিওটা, কি কি থাকে সেগুলোই শেয়ার করছি আর কি। তো এখন অনেকটা টাইম হয়ে গেছে, বরমশাই খাওয়া দাওয়া করে অফিসে রওনা দিয়েছে। বললাম তো বরমশাইকে খাইয়ে দাইয়ে টাইমের মধ্যে টিফিন দিয়ে অফিসে বার করতে পারলে একদম দিনের অর্ধেকটা যুদ্ধ আমার জয় হয়। এবার বাকি যুদ্ধ আস্তে আস্তে সারলেও হবে। তো যাই হোক, তবু টাইমের মধ্যে করে নিই। এই সমস্ত কাজগুলো মোটামুটি ওই 1 ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যায়। তারপর তো তোমাদের বলেছি প্রত্যেক দিনই আমি সংসারের কাজকর্মগুলো করে কিছু না কিছু এক্সট্রা কাজ করে নিই। একটা ঘর তো, তাই একটু বেশি করে পয় পরিষ্কার রাখি। আর সংসারটাকে খুব ভালোবাসি তো, ছোট্ট বাচ্চার মতো, তাই যত্ন করি সংসারটা। সংসারকে যত ভালোবাসা যায় সংসারটা তত কিন্তু সুখের হয়। তো যাই হোক, এখন বিছানা টিছানা তুলে ঘরটা মুছে নিচ্ছি ফিনাইল দিয়ে। আর আমি তোমাদের তো বলেছি নিমাইল ফিনাইল ইউজ করি, এটা একদম পোকা মাকড় চলে যায়, খুবই ভালো আর কি নিমাইল ফিনাইলটা।
মানে মশা মাছিও চলে যায়, খুবই উপকারী। ওই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর এখন বাসন টাসনগুলো না বাথরুমে রেখে এসেছি, ঘরটা আগে পরিষ্কার করে দিলাম, কারণ হট করে যদি লোকজন চলে আসে না তাহলে ঘরটা এঁঠো কাটা চারিদিকে ছড়ানো থাকে, একটা ঘর তো, ওই জন্য। বাসনগুলো পরে মাজবো। অনেকগুলো কাচার বার করেছি, প্রায় দু বালতি মতো কাচার। তো দেখো অলরেডি এক বালতি তো কেচে মেলে দিয়েছি, এই যে আরেক বালতি এখন আবার কেচে নিয়েছি, সেগুলোই এখন মেলে দিচ্ছি। বরের অফিসের জামা কাপড়গুলো তো রেগুলারেরটা রেগুলারই কাচতে হয়, আমাদের জামা কাপড়, মেয়ের জামা কাপড় সমস্ত কিছুই কেচে নিই আর কি প্রত্যেক দিন। আর এই এক্সট্রা জল যেগুলো বেঁচে যায় তা দিয়ে সেগুলো ফেলে দিই না, ওগুলো দিয়ে গামছা টামছাগুলো কেচে নিই। তো ওই এতে কী হয়, প্রত্যেক দিনে সমস্ত কিছু হালকা করে কাচা হয়ে যায়, আর প্রত্যেক দিন এগুলো কাচলে পরিষ্কারও থাকে। তো দেখো উঠোনটা প্রত্যেক দিন ভোরবেলা কিন্তু একবার বাসি কাজ করার সময় ঝাড় দিই। আর এই যে পরে পাতা ফাতা একটু পরে, আর কিছু নোংরা না, দেখছো তো ওই পাতার একটু পড়েছে, সজনে গাছের পাতা পড়ে, সেগুলোই একটু সমস্ত কাজকর্ম সেরে স্নান করতে যাওয়ার আগে ঝাড় দিই। কিন্তু আজকে না এখনই ঝাড় দিয়ে দিলাম, কেন বলো তো জামা কাপড়গুলো দিয়ে জল পড়ছে তো, এরপর পাতাগুলো না আটকে যাবে আর সরানো যাবে না, ওই জন্য এখন একটুখানি ঝাড় টাড় দিয়ে নিচ্ছি। আর জুতোগুলো ওই জন্য মাঝখানে রেখেছি, ঝাড় টাড় দিয়ে তারপরে একদম জায়গা মতো গুছিয়ে দেবো। আর এখানে যা নোংরা জমবে সেগুলো এখন ভুরিয়েই রাখবো, ওগুলোকে বরমশাই কালকে স্নান করতে যাওয়ার আগে ফেলে দেবে। আমি আর এখন বাইরে বেরাবো না। আর আমাদের এখানে তো নোংরার গাড়ি আসে না, তাই ফেললে এখানে ওখানে সেখানে ফেলতে হবে। বরমশাই পরে ঠিক জায়গা মতো একটু দূরে গিয়ে ফেলে দিয়ে আসবে, যাতে কারুর কথা শুনতে না হয়। না হলে কে কখন আবার কে দুটো কথা শোনাবে, কি দরকার বলো। ওই জন্য বরমশাই একটু দূরে ফাঁকা জমি আছে যেখানে সবাই নোংরা ফেলে, ওটা একটু বেশ বাড়ি থেকে একটু দূরে আছে, তো ওটা বরমশাই গিয়েই ফেলবে। এখন আমি আর বেরাবো না, আমার এখন অনেক কাজ বাকি আছে। তো এখানেই থাক এক সাইডে, কোনো ব্যাপার না। তো এখানে পাতা ওই আর কিছু না, এমনি কিছু নোংরা না। আর তরকারির খোসা যাবে না, সেগুলো জানলা দিয়ে ফেলে দিই। গরু আসে, অনেক গরু আসে, সেগুলো গরুরাই খেয়ে নেয়, ফ্যান ট্যান যাবে না, ওই জানলা দিয়েই ফেলে দিই। আর প্যাকেট ট্যাকেট তোমাদের তো দেখিয়েছি আমার ব্লগে অনেকবার, প্যাকেটগুলো জ্বালিয়ে দিই, এতে আর ওই পোড়ানো ছাইগুলো জমিতে ফেলে ফাঁকা জলা জমি অনেকটাই ভরে গেছে, অনেকটা কেন বলছি, ভরেই গেছে, এখন রীতিমতো ওখান দিয়ে হাঁটা যায়। তো এই তো হচ্ছে ব্যাপার, যাতে পরিবেশ দূষণ না হয় সেই চেষ্টাই করি। এই যে বাসন টাসনগুলো মেজে নিচ্ছি, এবার স্নান করব, পুজো দেবো, ব্যাস দিনের কাজকর্মগুলো কমপ্লিট হবে। তারপরে বিকালের কাজ, সন্ধ্যার কাজ, রাতের কাজ, কাজের কি শেষ আছে? গৃহবধূদের কাজের কোনো শেষ নেই। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন দিনের সঙ্গে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। কারণ দেখবে ওয়েদারটা যখন চেঞ্জ হবে না, তখনই কিন্তু মানুষের শরীর খারাপ করে। এখন কিন্তু আবার ঠান্ডা থেকে আস্তে আস্তে গরমের দিকে যাচ্ছে, হালকা হালকা গরম পড়ছে, এখন কিন্তু আবার শরীর খারাপ করবে সাবধানে না থাকলে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে, তাহলে নতুন নতুন ভিডিও উপহার পাবে। তো দেখো এখন ফেস ওয়াশ দিয়ে মুখ টুক ধুয়ে নিলাম, স্নান টান করে পুজো দেবো, ব্যাস এই তো। আর যারা দেখছো প্রতিদিন আমার ভিডিওগুলো অথচ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে দিও, তাহলে নতুন নতুন ভালো ভালো ভিডিও উপহার পাবে। I hope you all guys are enjoy it. তো চলো আজকের মতো, টাটা এভরিওয়ান।